তা আপনি কোথা থেকে কোথা পর্যন্ত যাবেন ভেবেছেন?
আমি নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুর থেকে সোজা এখন যাব দিল্লি, তারপরে অযোধ্যা, তারপরে উত্তরাখণ্ড, তারপরে কেদারনাথ।
হ্যাঁ। আপনি কবে বেরিয়েছেন?
আমি 22 তারিখে বেরিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, আপনার যাত্রা শুভ হোক। হ্যাঁ,
কোথা থেকে বেরিয়েছেন? করিমপুর, নদিয়া জেলা। কাগজপত্র অল ইন্ডিয়া ভ্রমণ।
ঠিক আছে, সাবধানে যাবেন, আপনার যাত্রা খুবই ভালো হোক। তা আপনি কোথা থেকে কোথা পর্যন্ত যাবেন ভেবেছেন?
আমি নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুর থেকে সোজা এখন যাব দিল্লি, তারপরে অযোধ্যা, তারপরে উত্তরাখণ্ড, তারপরে কেদারনাথ।
হ্যাঁ। আপনি কবে বেরিয়েছেন?
আমি 22 তারিখে বেরিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, আপনার যাত্রা শুভ হোক। হ্যাঁ,
কোথা থেকে বেরিয়েছেন? করিমপুর, নদিয়া জেলা। কাগজপত্র অল ইন্ডিয়া ভ্রমণ।
ঠিক আছে, সাবধানে যাবেন, আপনার যাত্রা খুবই ভালো হোক।